আমি তখন তাল বিলিম তো আমার উস্তাদ আমার তখন কুড়ি পারা হিপস হয়েছে গুজরাটে পড়ি তো আমার একজন উস্তাদ ইউপিতে বাড়ি তিনি বললেন ভাই চলো তুম পনেরা পাড়া শোনা না আমি পনেরা পাড়া শোনাউগা এক মসজিদ মে মনে চলিয়ে মুম্বাই একদম রেল লাইনের গায়ে স্টেশনের গায়ে মসজিদ তো তারাবি হচ্ছে আমি প্রত্যেক দিন চারবার পাঁচবার করে পড়ি এক একটা পাড়া শুনতে হবে শোনাতে হবে তো আমার যিনি কারি সাহেব আছে তিনি নামাজ পড়াচ্ছেন পেছনে সব মূর্খরা আছে তারা বি পড়ছে তো তিনি সেই সেই দিনে মনে হয় পাঁচ পাড়া পড়ছিলেন তো তার মোটামুটি গায়েব করে দিলে আমি লুকমা দিলাম দুবার তিনবার মানে ট্রেনটা পেরিয়ে গেল আর তিন পৃষ্ঠা গায়েব আমি লুকমা দিলাম লুকমা ধরলো না সালাম ফেরার পরে আমাকে বলছে ইতনে জুতে মারেঙ্গে তুমি সিধে কার কাটেঙ্গে হারাম কোরআন নেই দেখতে হোক আমি তো সাগরিত ছাত্র আমি মনে মনে করলাম আল্লাহ আমার ভুল হলো তারপরে মনে মনে পড়ছি না তো আমার ভুল হয় না নামাজ হয়ে গেল কামরার ভেতরে আর খেতে বসেছি খানা আমি বললাম হাজরা তাই মুঝে লাগ রা কি গলত বলে আবে এ লোক বুড়বাক হ্যাঁ এক ট্রেন জায়গা তিন পিসটা গায়ব কর দিয়ে পাতা বি চলে গা কথাটা বুঝতে পারেননি আম লোক তাইলে আর পর বুঝতে পারছেন পেছনে একটা হাফেজের কত প্রয়োজন আমাদের দেশে হাফে যদি লুকমা খায় তারা বললে কেরকম হাফেজ নিয়ে নেবে খালি ভুল হচ্ছে যে বলে না বলে না আর এই আলেম দিকে জিজ্ঞেস করুন দিল্লি বোম্বাই গুজরাট উত্তর প্রদেশ ওখানে যে হাফেজের পেছনে হাফেজ নাই তার পেছনে কেউ তারা বিপড়বে না হাফেজের পেছনে দুটো হাফেজ রাখবে পয়সা দিয়ে আমাদের দেশে হাফেজ তো পয়সা দিয়ে রাখা দরকার হাফেজ সাহেবকে দুটো টাকা দিবে তাতেই গায়ে ঝামেলা মুয়াজ্জিন রাখছে না ওই আমি একটা জলসাই বলেছি আমাদের বর্ধমানে এক হারাম কোর খাগড়া আমি যেখানে থাকলাম সেখান থেকে ফোন করেছি বলছে আপনি এরকম চাচা আজান দিচ্ছে এরকম ভেসা ঝামেলা বে হারামখোর কোর আমি ভেসাইনি তোরা হারাম খেয়ে খেয়ে তোদের জীবন শেষ হয়ে গেছে মানে ইমাম রাখলে আপনি যদি মাদ্রাসার মহতামিনকে বলেন ভাই একটা ভালো মোয়াজ্জিন দেন উনি বললেন ভাই কিন্তু আট হাজার টাকা লাগবে আমার গ্রামের যে মোয়াজ্জিন আছে দুটো মোয়াজ্জিন কত করে বেতন জানেন দুটো মোয়াজ্জিনে দশ হাজার করে কুড়ি হাজার কত করে বললাম কুড়ি হাজার একটা আমাদের ছাত্র আর একটা অন্য মাদ্রাসার ছাত্র দুজনেই মাদ্রাসায় পড়েছে মল্লা মোয়াজ্জিন রাখা হয়েছে দশ হাজার করে আর খালারটা আলাদা দশ হাজার মসজিদ থেকে বেতন পায় আর ই রেখেছে যে চাচা তুমি তো কোনো কাজ করতে পারো না পাঁচ অক্টের নামাজ পড়ো তো মসজিদে কোন রকম আজানটা দিবে আর তুই তিন বেলা খাবে সকালে নাস্তা দুপুরে ভাত আর রাতে ভাত খাবা বলে তাহলে চাচাও দেখলে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো এমনি তো কাজ করতে পারছিলাম তো ভালো পেয়েছি চাচা যা আজান দিচ্ছে গোটা এলাকার ফেরেস তারা পালিয়ে যাচ্ছে আল্লাহ একবার

সৈয়দেনা বেলালে হাফসি রাদি আল্লাহ তালানহু হাদিস শোনাচ্ছি আপনাদেরকে নবীজি সাল্লাহ আলি সাল্লাম যখন দুনিয়া ছাড়লেন তিন দিন পরে বেদনায় দুঃখে তিনি সাম দেশে চলে গেলেন কোন দেশে বললাম সাম দেশে রেওয়ায়ত বলছে তিন বছর পরে নবীজি স্বপনে বললেন হে বেলাল তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না তিনি রাতের অন্ধকারে ঘোড়া ছুটিয়েছেন তাহাজ্জুদের ওয়াক্তে পৌঁছে গেছেন হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হে বেলালে হাবসি তিন বছর তোমার আযান শুনিলি আজকে তোমার আযান শুনতে চাই হযরতে বেলালে হাবসি চোখের পানি ফেলিয়ে বললেন আল্লাহর কসম যেদিন নবীজি ইন্তেকাল করেছে আমি আযান দিতে গিয়ে 11 বার बेहোশ হয়েছি আজকে আমাকে আযান দিবার অনুরোধ করো না আমি برداشت করতে পারবো না হযরতে হোসেন বললেন তুমি যদি আযান না দাও আমার মন ভেঙে যাবে আমি নারাজ হলে নবীজি নারাজ হবে আর আল্লাহ নারাজ হয়ে যাবে সাইয়েদেরা বেলালে হাফসি রাজি আল্লাহ তালা নহ যখন আল্লাহ ফকর বলে আজান শুরু করেছেন রওয়ায়েতে আছে মদিনার কলিতে কান্নার ররহাট পড়ে গেছে রৌশন তান থেকে মেয়েরা বেরিয়ে গেছে রৌশন তান মানে পর্দা থেকে বেরিয়ে এসছে সবাই মনে মনে করছে আর কাঁদছে আজকে মনে হচ্ছে যেন নবীজি দুনিয়াতে আছে যখনই তিনি বললেন আশাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ বেহুশ হয়ে পড়ে গেলে হাজরাতে বেলাল হাফসির হুঁশ ফিরল হাজরাতে হোসেন বললেন হে বেলাল তুমি আর সাধু আন্না মোহাম্মদ আর রসুল আল্লাহ পড়লে আর তুমি বেহুশ হয়ে গেলে বললে আল্লাহর কসম আমি যখন আজান দিতাম আর যখন বলতাম আর সাধু আল্লাহ মোহাম্মদ রসুল আল্লাহ তখন আমি নবীজিকে মেম্বারে দেখতে পেতাম আজকে আমি নবীজির রওজা দেখতে পেরেছি আমি তাই বরদাস করতে পারলাম না আর মধুর্য আওয়াজ অথচ আপনার চাচার আজান শুনে একটা অমুসলিম ভাই ক্রিটিসাইজ করছে ইসলামকে যাদের আজান জানেন আপনারা যারা কারি আছে ভালো তাদেরকে জিজ্ঞেস করুন আমি ভারতবর্ষের নাম্বার ওয়ান মাদ্রাসায় কিরাত পড়েছি লখনৌ আলিয়া ইরফানিয়ায় লখনৌ ভারতবর্ষের নাম্বার ওয়ান মাদ্রাসা আবার উস্তাদ হচ্ছে কারি ইমরান ফুরকানি ফুরকানিয়ায় পড়েছে ফুরকানিয়া মাদ্রাসা শেষ বন্ধ হয়ে গেছে আমার ভাই সেই মাদ্রাসায় দেড় হাজার ছাত্র কিরাত পড়ে প্রতি বছর সেই মাদ্রাসা শুরুতে প্রত্যেকটা ক্লাসে ইন্টারভিউ হয় সাত দিন যে ছেলেটার আজান সব থেকে সুন্দর হয় সেই চান্স পায় আমার যাওয়া নাই মুর্শিদাবাদ ইসলামপুর ধুলিয়ান ইসলামপুর মার্ক মার্কাজের কাজে একটা ছেলে সে ফার্স্ট হয়েছিল আমার মতন মুটা এত মধুর্য আজান সে ফার্স্ট হলো পুরো বৎসর মুয়াজ্জিনের দায়িত্ব তার পুরো বৎসর যতদিন ছিল সে আজান দিয়েছে সেই আজান শোনার জন্য আর আপনার আজান শুনে গাঁ থেকে ফেরেস্তা পালাচ্ছে কেন আপনি তো বিনা পয়সাই রেখেছেন ফ্রিতে টাকা খরচ করবেন না আমার বন্ধুগণ বলে যাই এই ব্রেনটা ছাড়া পৃথিবীতে সবকিছুই কিনা মাথায় রাখবেন পৃথিবীতে এই ব্রেন বিবেক বুদ্ধি ছাড়া আল্লাহ যেটা দিয়েছে এটা ছাড়া সব কিছুটাই কিনা অথচ আপনি পয়সা খরচ করবেন না আমাদের দেশে ইমামদের বেতন বাড়ছে না কেন